প্রতি দর্শক মণ্ডলী, এখন নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা খেলবে। তারা বল নিয়ে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওরা চলে আসছে, অলরেডি মাঠের মধ্যে আসতেছে, মাঠের মধ্যে দাঁড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে এ সাইডে দশম শ্রেণী এবং এই পাশে নবম শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত আছে। আজকে আচ্ছা আজকে এই খেলায় শুভ উদ্বোধন করবে আমাদের স্যার, একটু ঘোষণা দেন, বলেন আজকে কোন কোন ক্লাস খেলা।
আজকের এই আপনার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো এবং খেলা শুরু হলো।
আচ্ছা, এইখানে আছে, তোমরা কোন ক্লাস?
Class ten.
Class ten. অধিনায়ক কে?
ছোট ভাই।
আচ্ছা, একটু তোমার অভিপ্রায় ব্যক্ত করো, মতামত ব্যক্ত করো আজকের এই খেলা সম্পর্কে।
সবাই মিলে নামছি মাঠে, ইনশাল্লাহ ভালো খেলে জয় নিয়ে উঠে যাব।
আচ্ছা, তোমাদের অধিনায়ক অধিনায়ক হ্যাঁ, তুমি তোমার অভিমত ব্যক্ত করো। এদিক তাকাও, এদিকে।
আমাদের তো খেলা বড় ভাইদের সাথে বড় ভাইদের সাথে খেলা, তারপর আমরা চেষ্টা করবো সর্বোচ্চ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সকলকে। খেলা সুন্দরভাবে খেলবা, কারোর সাথে যেন কেউ অপ্রীতিকর আচরণ না হয়, তাই না? সুন্দরভাবে খেলাটা দেখবে এবং সবাই কিন্তু দেখবে। আমি কিন্তু লাইভে থাকবো, এই খেলা কিন্তু সব জায়গাতে দেখবে, কাজেই সবাই সুন্দর আচরণ করবা, দেখবা।